নিজের রেসপন্সিবিলিটিসগুলোকে সঠিকভাবে পালন করা এবং তার সাথে নিজের মেন্টাল হেলথকে ঠিক রাখা বা নিজেকে হাসি খুশি রাখাটা বর্তমানে একটা বড় চ্যালেঞ্জ। আরও বয়সের সাথে সাথে যেন সেই খুশিগুলোকে ধরে রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা। আজকে ব্রেকফাস্টে করব ব্রাউন ব্রেড আর ডিম সেদ্ধ, কলা। এটা হচ্ছে মেট্রো গোল্ডের ব্রাউন ব্রেড। ও তোমাদের সবাইকে জানাই welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। বেশ মেঘলা মেঘলা সকাল থেকে ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা হওয়া মানেই ঠান্ডা। আর চলো ব্রাউন ব্রেড আজকের ব্রেকফাস্টে থাক, কারণ গতকাল আমি দই পাতিনি, দই না পাতলে আর রুটি খেতে আমার এই গরমের মধ্যে কিছু ইচ্ছা করে না, যেমন তরকারি বানাও, রুটি করো। এই মেট্রোর না রুটিগুলো খুব সুন্দর নরম হয়, হ্যাঁ বড় বড়ও হয় আর খেতেও ভালো লাগে এই ব্রাউন ব্রেডটা। এই আমি না ছোটোবেলা জানো তো ব্রাউন ব্রেড তো সেভাবে আনা হতো না, তখন এত ব্রাউন ব্রেডের চল ছিল না। ব্রাউন ব্রেড আমি বিয়ে করে তারপরে বিয়ের পর থেকে আমার ঘরে আর কি ব্রাউন ব্রেড আসে, কেউ ওরকম সে অর্থে ব্রাউন ব্রেড খাবো এরকম একটা ব্যাপার ছিল না, আমাদের এই বাড়িতেও তাই ওই বাড়িতেও তাই। তো আমি প্রথম এই ব্রাউন ব্রেড শুরু করি। আগে যখন আমার মামা ছিল, কালিম্পংয়ে থাকতো যে মামা, সেই মামা যখন আসতো আমাদের বাড়িতে, তখন সন্ধ্যাবেলা যখন ফিরতো কাজ থেকে, এখানে আসতো একটা কাজেই, মানে কাজেই আসতো, মামা ইঞ্জিনিয়ার ছিল, তারপরে হোমিওপ্যাথি ডক্টর ছিলেন উনি। তো যখন মামা আসতো সন্ধ্যাবেলা কাজ টাজ থেকে, তো প্রত্যেক দিন পাউরুটি আর দুধ নিয়ে আসতো। আর পাউরুটি আনা মানে মামার এই বড় বড় পাউরুটি আনা, আর আমার মা যেগুলো কিন্তু ওই কোয়াটার রুটি যেগুলো সেগুলো, তো মামা বড় বড় পাউরুটি আনতো, তো এক এক সময় এই ব্রাউন ব্রেড নিয়ে আসতো। আর আমি ভাবতাম কি এগুলো বোধহয় চকলেট দেওয়া রুটি। খুব মজা করে খেতাম, কিন্তু মিষ্টি মিষ্টি তো পেতাম না, তাই ভাবতাম কি রুটি রে বাবা, মিষ্টি নেই, তাও খুব ইন্টারেস্ট দেখিয়ে খেতাম। তো সেই সব ছোটোবেলার দিনগুলো এক একটা স্মৃতি না আমাদের কাছে বলো। ওদিকে ব্রাউন ব্রেডটা হচ্ছে, এখানে ডিমটা ধুয়ে নিয়েছি, ধুয়ে সেদ্ধ বসিয়ে দিই। আর এই যে গতকালের যে অ্যালকালাইন ওয়াটার বলো বা Dtox Water বলো বানিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে সেটা। তোমার শরীরকে ডিটক্সিফাইড করবে, ঠিক আছে? আশা করি কথাটা ঠিকই বললাম।
তবে একটা কথা কি বলবো, জীবন থেকে যতক্ষণ না তুমি Toxic মানুষদের হাঁটাতে পারছো, এইসব Dtox Water ফটার তোমার কোনো কাজ করবে না। কিন্তু কি করবো, এই সমস্ত তো নিয়েই চলতে হবে, Toxic মানুষজনকে নিয়েই চলতে হবে। Toxic মানুষরা জানেও না তারা Toxic, না জানে বোধ হয়। যারা মানুষের মনে শান্তি দিতে পারে না, যারা মানুষের মনে আনন্দ দিতে পারে না, তারাই তো Toxic, তাই না বলো? আমরা ম্যাক্সিমাম মানুষ ম্যাক্সিমাম বলছি, হ্যাঁ, দেখবে আমরা কারোর ভালো দেখলে অ্যাপ্রিসিয়েট করি, কেউ কোনো খারাপ কাজ করতে যাচ্ছে দেখলে তাকে বারণ করি। আর যারা Toxic মানুষ, তোমার ভালো দেখলেও তোমাকে বলবে ন্যাকামো দেখাচ্ছ, শো অফ করছো, তারপরে আরও কত কিছু। এরা হচ্ছে Toxic. এরমই খেতে, কি ভাবছিস নুন চিনি মেশানো হবে নাকি? এরমই কষা কষাই খেতে হয়।
চিনি, জল টল, নুনের
না কিচ্ছু না, এইটাই খেতে হবে, এটাই Dtox Water. ধরো লেবুর ওই আরে এটা তো প্রেস করে দিইনি, কষা তো, খোসা সমেত সব খাও।
আর লেবুর তো কোনো টেস্ট নেই। বাবা খায়নি?
হ্যাঁ বাবাও খেয়েছে। আর এটাই ছিল আজকের ব্রেকফাস্ট আমাদের তিনজনের, হেলদি, তাই না? আচ্ছা, সৃজা আমার সাবস্ক্রাইবার, ও এক্ষুনি ফোন করেছে আমাকে মধ্যমগ্রাম থেকে আশিসের নাম্বার নিয়ে। কোথা থেকে পেলে সৃজা নাম্বার?
ওই আমার হাজবেন্ড গুগল থেকে সার্চ করলো। আমি ভাবতে পারছি না তোমার সাথে কথা বলছি।
Thank you, thank you,
তুমি আমার মানে একটা আদর্শ। আমি মা বাবা সবাইকে বলি যে আমার দিদি ভাই কেউ নেই, মানে তুমি মানে আমার দিদি।
Thank you বোনো। তা মধ্যমগ্রামে থাকো, এমন কিছু দূরে থাকো না, আমাদের বাড়িতে আসতেই পারো।
হ্যাঁ, আমি আমার বরকে বলছি না একদিন নিয়ে চলো না।
একদম একদম
আমি যখন কাজ করি তোমার ব্লগ চালিয়ে আমি কাজ করি।
তাই।
একটু আগেও তোমার ব্লগ দেখছিলাম।
Thank you, thank you. তোমাদের ভালোবাসাতেই আজকে আমি এত দূরে এসেছি।
আর তুমি কাঁদলে আমার খুব খারাপ লাগে, তুমি কেঁদো না প্লিজ।
আর কি বলো তো, এই বাবা মারা যাওয়ার পর এক বছর তাও ভুলেছিলাম, এবার এই কাজ হয়েছে তো কাজে আবার বাবার সেই মনে পড়া,
বাবা মার জায়গা ভোলা যায় না।
অনেক অনেক স্মৃতি মনে পড়ে, যে বাবা বারণ করতো যেগুলো, সেগুলো যে না করলেই ভালো হতো, এই সমস্ত মনে পড়ে আর কি।
সেই মানে আমি জেঠুকে দেখেছি, আমি জেঠু যখন শুয়ে থাকতো আমি মানে আমার মানে চোখের জল বাদ মানতো না, কেঁদে ফেলতাম।
হ্যাঁ গো,
না না না, আশিস দা ফোন করে ডিস্টার্ব করবো তোমাকে।
ফোন করতে পারো, ডিস্টার্ব করার কিচ্ছু নেই, যখন ইচ্ছা হবে ফোন করবে, আমি এতটুকু বিরক্ত হই না কেউ ফোন করলে।
আচ্ছা আচ্ছা, আমি আমার মা বাবা সবাইকে বলবো, আমার মা বাবা সবাই তোমার ব্লগ দেখে।
Thank you, সকলকে জানিও, সকলকে আমার প্রণাম দিও। আমি তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা কেউ হেজিটেট করবে না আমাকে ফোন করতে বা আমার সাথে কন্ট্যাক্ট করতে। আমি কিচ্ছু মনে করব না, আমি নিজে থেকে হয়তো সময় পাই না, কিন্তু তোমরা এলে আমি তোমাদের খুব ভালোবাসা দেবো, বিশ্বাস করো বন্ধুরা। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি আজকে জানো তো কিছু রান্না করিনি, অ্যাকচুয়ালি আশিসের সাথে ব্যাংকে একটা কাজে যাওয়ার কথা ছিল, আগে ও কাজটা করে আসবে, ওই যে ট্যাক্সের কী সব ব্যাপার স্যাপার থাকে না, তো আগে ও ওই কাজটা করে আসবে, তারপরে কথা ছিল যে ও আমাকে নিয়ে যাবে। এবারে ও গেছে সে কখন, হ্যাঁ এবার আমি ভাবছি যাবো যাবো এসে রান্না করব, এরকম ভাবনা চিন্তা করতে করতে আর রান্না বসাইনি। এখন বেজে গেছে দুপুর 2টো। তো বললো চলো আমাদের এই সামনে না একটু যেতে হয় কিছুটা, ভাতের হোটেল আছে একটা, মানে ওই যে পাইস হোটেলগুলো বলে না, খুব ভালো খাবার দাবার, প্রচুর ভিড় হয়, মানে ওখানে না যত স্টুডেন্ট সব যারা যারা থাকে ওখানে খেতে আসে, খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি রেডি হয়ে সালোয়ার পরেই বসে আছি, যাই। আর আজকে না কথা ছিল যে আয়ুষ্মানের জামা কাপড় কিনতে যাব, ওর অ্যাকচুয়ালি 4:30 পড়া আছে, পড়ে আসবে ও ছটা নাগাদ চলে আসবে হয়তো, তারপরে ওকে নিয়ে যাব কেনাকাটা করতে। তো এই হচ্ছে আপাতত প্ল্যানিং। হ্যাঁ, আর তোমাদের দেখানো হয়নি, গতকাল আমি অনেক ধরনের ধূপকাঠি কিনে এনেছি। এর আগে আমি তোমাদের বলেছি যে ধূপকাঠি ব্যবহার করা ভালো নয়, অবশ্যই ভালো নয়, কোনো ধূপকাঠি ব্যবহার করাই ভালো নয়, কারণ ওগুলো কেমিক্যাল দিয়ে তৈরি হয়। কিন্তু কিছু ক্ষেত্রে আমাকে ধূপকাঠিতে ফিরতেই হলো। এক, ধুনোটা জ্বালালে আমি একমাত্র যদি জ্বালাই সঠিকভাবে জ্বালানো হয়, মানে ছোবড়া ধুনো দিয়ে। আর এরা করলে কি, বিশেষ করে আয়ুষ্মান এত জায়গাটা নোংরা করে, ছড়িয়ে ছড়িয়ে তার মধ্যে 14 বার ধুনো দেবে। ধুনো জানো তো দিলে কিরকমভাবে ফুলকিটা ওঠে, সেইটা আমার একটা ভয় লাগে। আশিস জ্বালাতে পারে না ধুনো, মানে ওই ধুনোটা আর কি ছোবড়া দিয়ে জ্বালাতে পারে না। আয়ুষ্মান ওই কাণ্ড করে, আর চারিদিকে ধুনোর গুঁড়ো কর্পূর কত যে এরকম নষ্ট করলো তার ঠিক নেই, হয়ে গেল। ওই জন্য আমি কি করেছি, ছোবড়াটা আমি বৃহস্পতিবার করে সোমবার করে। আর আমার মা বলল যে আমরা তো বরাবর ধূপকাঠি ব্যবহার করে এসেছি, তখন এত কিছু ছিল না, যত মানবে ততই এই সমস্ত হবে। তো আমি দেখলাম যে ঠিকই আছে, চলো, যা এমনিও পলিউশন নেওয়ার রাস্তায় বেরোলে যা ধুলো ময়লা এমনি নাক দিয়ে ঢুকছে, সেই বিষের কাছে আর ওই বিষ সামান্য আর কি আর আমার হবে। আর আমিও ধূপকাঠিটা জ্বালিয়ে না তুলসী মঞ্চের মানে তুলসী গাছের কাছে দিয়ে দিই, যার ফলে কি খুব একটা ঘরের মধ্যেই ধোঁয়া আসে না। তো এই হচ্ছে এখন আমার যুক্তিটা দিলাম। প্রচুর ধূপকাঠি কিনেছি, তোমাদের দেখাবো প্রত্যেকটা। আমি খুব চুজ করে করে বলে বলে নামাই, পুরো মই নিয়ে ওঠে, যে দোকান থেকে নিয়েছি তাই সে মই নিয়ে উঠবে, তার ওপরে আর কি ধূপকাঠি স্টক দাঁড়িয়ে থাকবে, ওইটা দিন ওইটা দিন ওইটা দিন, এরম করতে করতে ধূপকাঠিগুলো সব নামাই। তো তোমাদের দেখাবো সিলেক্টিভ কী কী সিলেক্ট করেছি, কেন সিলেক্ট করেছি, তার পেছনে কী রিজন আছে, সব বলবো। তো এখন বিকেলের টি টাইম চলে এসেছি, একটু এলাচ দিয়ে চা খাবো আগে।
এটা না মানে গতদিনের দুধের বাটি, গতদিনের দুধের বাটির মধ্যে চা করে নিচ্ছি, আর এটা আজকের দুধের, এর মধ্যে দুধটা ফোটালাম। এটাই অ্যাকচুয়ালি দুধের বাটি, কিন্তু ওই দুদিন ধরে দুধ রাখার পরে না মনে হয় যে ওর মধ্যে আর দুধ রাখবো না, সেই তো মাজতেই হবে, তাই চা বসিয়ে দিয়েছি। আর এদিকে দুধটা গরম হয়ে গেছে, একটু খোলা থাক, রাত্রিবেলা টক দই বসাবো তাই জন্য। আর আয়ুষ্মান এক্ষুনি পড়া থেকে ফিরলো, ওর বাবা নিয়ে এলো ওকে গিয়ে পড়া থেকে। আয়ুষ্মান গোল্লা পেয়েছে? কিছু বললো ম্যাম?
তোমাকে কেউ কিছু বলতে বলে?
কিছু বললো? পড়াশোনা কি করছে না করছে? আজকেও বি গুড পেয়েছে আয়ুষ্মান।
দুটো হলে।
রোজ পাওয়ার চেষ্টা করবে। আর টেবিলসটা পড়তে বলেনি?
না, এখন তো সবাই নাম্বার করাচ্ছে।
আচ্ছা, টেবিলসটা তাও পড়ে নেবে কিন্তু।
কি করিয়েছে?
আচ্ছা, তো আয়ুষ্মান পড়ে চলে এসছে, ওকে একটু জলটা দিয়ে দিই, চা খাবে তো তাই আর গ্লুকন-ডি দেবো না। না জলটা খা আগে।
সরো, সরে যাও, সরে যাও।
আজকে কেন, কালকে থেকে, কালকে যে ভিডিওটা গেছিল, হয়তো আমার অতটা দুর্বলতা কোনোদিন আজ পর্যন্ত কেউ দেখেনি তো, পায়েলকে এত কাঁদতে কেউ দেখেনি, আমি দেখাইনি কোনোদিন। আমার প্রচুর প্রচুর সমস্যা গেছে লাস্ট যত বছর আমি ইউটিউবে আছি, প্রচুর সমস্যা গেছে, কোনো দিন প্রকাশ করিনি, কোনো দিন দেখাইনি যে আমার এই সমস্যার মধ্যে দিলে প্রচুর ভিউজ হতো, প্রচুর ভিউজ হতো, প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে পারতাম লাইফে, করিনি। কিন্তু কালকে আর পারছিলাম না, কালকে কেঁদে ফেলেছি তোমাদের সামনে যখন কষ্টটা। প্রচুর শুভাকাঙ্ক্ষীরা ফোন করেছে, মেসেজ করেছে, পায়েল রিপ্লাই দাও, রিপ্লাই দাও, এমনকি মানে গুগল থেকে নাম্বার বের করে, আশিসের নাম্বার বের করে আমাকে ফোন করেছে। তারপরে রূপাঞ্জলি ফোন করেছে, যে সেই বর্ধমান থেকে এসেছিল সে ফোন করেছে। আরও প্রচুর মানুষজন আমাকে ফোন করেছে, আমার বান্ধবীরা ফোন করেছে, দুর্গা ও ফোন করেছে, কি হয়েছে তোমার, তুমি কাঁদছো, কালকে ভিডিও দেখার পরেই ফোন করেছে, মেসেজ করেছে। তো প্রচুর ভালোবাসা পেয়েছি, তোমরা যে আমাকে বিশ্বাস করো। অনেকেই কমেন্ট করেছে, দু একজন যারা দেখে না ভিডিও তারাই বলেছে কন্টেন্ট বানাচ্ছ, নাটক করছো। আমি কিচ্ছু বলিনি, কারণ ওখানে রিপ্লাই দেওয়ার ভাষা নেই। আমার সাবস্ক্রাইবাররাই বলে দিয়েছে যে পায়েলকে যতটুকু চিনি, পায়েলকে এই ধরনের কন্টেন্ট বানাতে হবে না। পায়েল জানে যে পায়েল যে কন্টেন্টগুলো বানায় সেগুলো তো ভিউজ হয় না এখনকার দিনে, তবু পায়েল সেই কন্টেন্টই বানায়। পায়েলের এইটুকু বুদ্ধি আছে যে কি দর্শক কি কি দেখে, দর্শক কি দেখতে পছন্দ করে, কিন্তু সেইগুলো পায়েল দেখাতে পারবে না। পায়েল যেটা পারবে পায়েল সেটাই দেখায়, ততটুকুই দেখায়। এইটুকু বুদ্ধি পায়েলের আছে, পায়েল এতটাও নির্বোধ নয়। তো আমি যেগুলো কন্টেন্ট বানাই, এই রান্না বান্না, ঘরের কাজকর্ম, এগুলো তো ভিউজ হয় না এখনকার দিনে। তো আমার কিছু কিছু ভিডিও মানুষের এত কাছে চলে যায়, তারা শেয়ার করে, সাবস্ক্রাইবার হয়। হ্যাঁ, তো সেই জন্যই এত ভালোবাসা মানুষের কাছ থেকে পেয়েছি, পাচ্ছি। স্টিল now message করছে, আমি বলছি এখন আমি ভালো আছি, ঠিক আছি, তবু এতটা ভেঙে পড়তে পারকি কেউ কোনোদিন দেখেনি তো। বাবার জন্যই আমার কষ্ট হয়েছে, বিশ্বাস করো। তবে আজকে আর অতটা বাবার মুখটা মনে আসছে না, মনে করলে হয়তো মনে আসবে, মনে আসছে না। কালকে যেটা খুব মনে আসছিল, এই সোনালির কথা বলি, সোনালির দাদা রিসেন্ট মারা গেছে, যার জন্য এত ওরা দৌড়োদৌড়ি করলো। সোনালির মা 2 মাস আগে মারা গেছেন, দাদা রিসেন্টলি মারা গেছেন, ওর সাথে অনেকদিন দেখা হয় না, এই সব শুনেছি। তারপর গতকাল না পরশুদিন সোনালির মুখে শুনলাম ওর এক বান্ধবীর মা হঠাৎ করেই মারা গেছেন, মানে তিনি একদম সুস্থ সবল, ঘরের সংসারের যাবতীয় কাজকর্ম, এইসব শুনে না তখন নিজের ভীষণ ভেতরে খালি খালি হয়ে গেছে। ওটাই আর কি আমার ভেতর থেকে কষ্ট বেরিয়ে এসছে। যাই হোক, কি করা যাবে, নিজেকে শক্ত করবার চেষ্টা করছি, একা বাঁচার চেষ্টা করছি, একা থাকার চেষ্টা করছি, শক্ত হওয়ার খুব চেষ্টা করছি, হয়েও যাব। পরিস্থিতির সময় মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, আমিও হয়ে যাব, ঠিক হয়ে যাব। আমি একটা জিনিস দেখে অবাক হলাম, আমাকে এত কাঁদতে দেখে এত মানুষ ভিডিওটা দেখেছে, প্রায় 50,000-এর ওপর আমার মানে সাবস্ক্রাইবার, তারা কিন্তু প্রত্যেক দিন যারা আমার ভিডিও দেখে খুব বেশি হলে 7 থেকে 8 হাজার কি 9,000, তার বেশি কিন্তু ভিউজ হয়ই না বলতে গেলে। হ্যাঁ, দু একটা আছে, এই রিসেন্টলি হয়তো 11-12 হাজার ছুঁয়েছে। কারণ আমি যে ঘরোয়া কাজকর্ম দেখি সেগুলো নিয়েই আমার যেহেতু কন্টেন্ট, খুব বেশি এখন আর ভিউয়ার্স এসব দেখে না। কোথায় তারা দেখবে যে এক বউ চলে গেছে আর এক বউ আছে, হ্যাঁ সাথে তারপরে কন্ট্রোভার্সি তো আছেই, সেগুলো না হয় ছেড়েই দিলাম, তাদেরও এখন প্রচুর কম্পিটিশন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। কিন্তু যারা জীবনে নতুন নতুন জিনিস নিয়ে আসতে পারে তাদের ভিডিও তো লোকে অবশ্যই বেশি দেখবে, তাই না? তাই আমি জানি আমার কোথায় কতটুকু সীমাবদ্ধ গণ্ডি, কিন্তু এটা দেখে অবাক হলাম যে যাই হোক কষ্ট দেখে তারা যে এসেছে, ভিউজ হয়েছে ঠিকই, কিন্তু এটাও ঠিক আমি এত পরিশ্রম করি, এত হাসি মুখে, এত পজিটিভ পজিটিভ ভিডিও দিই, মানুষ সেগুলো দেখে নিজেদের জীবনে পজিটিভিটি আনতে চায় না, নেগেটিভিটিই আনতে চায়। আর কি করা যাবে, যেটা যে সময় চলে সেটা সেই সময়ে গ্রহণ করতে হবে। যাই হোক, তোমরা দেখলে তো গতকাল আমি কিন্তু চুলে যে অয়েলিংটা করেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই এগুলো করো, না হলে না নিজের অজান্তেই কখন চুল পড়ার সমস্যা হয়ে যাবে। আজকেই তোমরা আমার চুলটা দেখলে বুঝতে পারবে কীরম রাফ ছিল আর সেখান থেকে কি পর্যায়ে চুলটা আবার চলে এসেছে। এটাই হচ্ছে মেথির গুণ, ইনস্ট্যান্ট হবে। তবে এখনই আমি থেমে গেলে হবে না, আমাকে 3 মাস এই পর্যায়ে রাখতে হবে। আমি পুরো নিচের ডগার দিকটা, যেই জায়গাটা একেবারে ধরা যাচ্ছিল না, আমি সেই জায়গাটাও তোমাদের একদম ভালো করে দেখাচ্ছি, সেই জায়গাটাও স্মুথ হতে শুরু করেছে। আমার কিন্তু চুল হাইলাইট করা অবশ্যই প্রি লাইটনিং করে করা, যেহেতু যার জন্যই ড্যামেজটা অনেক বেশি পরিমাণে হয়েছে। কিছু করার নেই, স্টাইল করতে গেলে তো একটু ড্যামেজ হবেই, সেটাকে রিপেয়ার করবার পদ্ধতিটাও আমাদের হাতেই রয়েছে।
আমি খুব ভাবি স্ট্রেটনিং করাবো বা স্মুথনিং করাবো, কিন্তু আমি ভয় করাচ্ছি না, বিশ্বাস করো আমি ভয় করাচ্ছি না। আমি চুলের খুব ক্ষতিটা গ্রহণ করতেই পারবো না, তবে স্পাটা করাবো। যাই হোক, এদিকে দেখো আমার চুলের টেক্সচার কতটা পাল্টে গেছে, কতটা ওয়েভি হয়েছে, এটাই তার প্রমাণ। অবশ্যই তোমরা ট্রাই করতে থাকো, যাদের চুল পড়ার সমস্যা শুরু হয়েছে অবশ্যই এখন থেকেই করতে থাকো। টানা 3 মাস করব, প্রত্যেক সপ্তাহে অন্তত একবার করে। যারা ওই ভিডিওটা দেখোনি আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারবে। আর এই দেখো কপালের ওপরেও ছোট ছোট চুল হয়, যার ফলে কপালের সাইড দিয়ে অনেকের যে চুল উঠে যাওয়ার সমস্যা থাকে সেখান থেকেও মুক্তি পাবে। তো চলো যাব হচ্ছে আয়ুষ্মানের জামা কাপড় কিনতে। প্রায় পয়লা বৈশাখ এসে গেল, এখন থেকে না কেনাকাটা করলে তো সবাই সব কিছু নিয়েই চলে যাবে। তো দোকান থেকে চলে এসেছি, আর গতকাল বেশ কিছু কাজের জিনিস কিনেছিলাম যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি গতকাল। ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, তাই ভেবেছিলাম যে আজকেই শেয়ার করব। তোমাদের বললাম না যে আমি অনেক কটা ধূপকাঠি কিনেছি, কেন কিনেছি সেটাও বললাম। তো তার আগে বলি, এখানে কয়েকটা কাপ কালকে কিনেছি, তোমাদের বললাম একটা জিনিস বানাবো, সেটা কি বানাবো কাল পরশুর মধ্যেই দেখতে পাবে। আচ্ছা, আর যেগুলো দরকারি, মানে আমার যেগুলো সেগুলো আগে দেখিয়ে দিই। ইয়ার্ডলের একটা শাওয়ার জেল কিনেছি, ঠিক আছে, এটা আমার জন্য। আর একটা লুফা বলে না, সেই লুফা নিয়েছি। এটা ওয়াইল্ড স্টোনের একটা আফটার শেভ লোশন, আশিসের। আচ্ছা, এটা গুড নাইট। ধূপকাঠি কী কী কিনেছি মেনলি সেগুলোই দেখাবো, আগে কাজের জিনিসগুলো আমি বের করে নিই। একটা সাবান, আর একটা এই যে একটা না এক বান্ডিল কিনেছি হচ্ছে আইসক্রিম স্টিক। আর ধূপকাঠি কিনেছি দেখো 1 2 3 4, 5, বাবা, 6, 7, 8, এতগুলো ধূপকাঠি কিনেছি। এবারে কেন কি কিনেছি সেটা তোমাদের বলছি। আর কিনেছি হচ্ছে ঠাকুরের জন্য একটা বড় মানে দেশলাইয়ের বাক্স কিনেছি। দেশলাইয়ের বাক্সগুলো প্রয়োজন হয় খুব, ঠাকুরের জন্যই কিনেছি। আর দুটো কিনেছি লাল মোমবাতি, এই দুটো কিনেছি সেন্ট এক্সপেডাইটের জন্য। একটা তো সেন্ট এক্সপেডাইটের জন্যই কিনেছি, এগুলো ঠাকুরের কাছেই এখন থাকবে। তো ওই যে বললাম না যে বলি আর একটা একটা করে নামাতে থাকি, তো সবকটাই আমি বলেছিলাম যে আয়ুর্বেদিক বা এই ধরনের কোনো যেগুলো কেমিক্যাল ফ্রি ধূপকাঠি হবে, বলো না ওরকম কিছুই নেই, আর থাকলেও ওগুলোতে সবকটাতে কেমিক্যালস থাকেই। তো যাই হোক, সব থেকে যেটা আমার কাছে ফেভারিট তোমরা জানোই, সেটা হচ্ছে ভবানী শঙ্করের কেশর চন্দন। এর থেকে ভালো কেশর চন্দন ধূপকাঠি আর নেই, ভবানী শঙ্করেরই নেবে, নিয়ে একবার খালি ট্রাই করে আমাকে বলবে যারা এখনো পর্যন্ত ব্যবহার করোনি। কারণ মনে হচ্ছে না ধূপকাঠি বিক্রি করি আমি, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে যেগুলো ভালো লাগে ফ্রেগ্রেন্স সেগুলো বলছি। এটা হচ্ছে হোয়াইট ফরেস্ট। হোয়াইট ফরেস্ট মনে হয় মোটামুটি সবাই ব্যবহার করেছে, খুব একটা বলবার প্রয়োজন পড়ে না। আর এইটা আমি নতুন নিয়ে এসেছি, রাধাকৃষ্ণ ধূপকাঠি, এটা নতুন নিয়ে এসেছি। এইটাও নতুন নিয়ে এসেছি, মঙ্গলদ্বীপের এই ধূপকাঠিটাও নতুন নিয়ে এসেছি। আর একটা নিয়ে এসেছি কস্তুরি, খুব সুন্দর গন্ধটা, এমনি ধরে থাকলেই বোঝা যাচ্ছে কস্তুরির ইয়েটা। তো এইগুলো হচ্ছে টোটাল বড় বাক্সওয়ালা নিয়েছি 5টা। আর এই ধূপকাঠিগুলো, এই যে এই ধূপকাঠিগুলো 4টে করে ফ্রেগ্রেন্স আছে এক একটার মধ্যে। এইটা দেখো যেমন আছে, এইটা না আমাকে সোনালি একবার গিফট করেছিল, এটা সোনালি গিফট করেছিল, তো আমি এইটার ব্যবহারটা জানি। এইটা যতদূর মনে হয় আমি একবার কিনেছিলাম, কিন্তু মনে পড়ছে না, তবে এইটা একেবারেই নতুন। তো এতগুলো ধূপকাঠি মোটামুটি আমার এগুলো সব মিলিয়ে 7-8 মাস তো 7-8 মাস তো চলেই যাবে মানে ইজিলি। তার কারণ ধরো আমি তো ম্যাক্সিমাম দিনই ধুনো জ্বালাবো, আর এগুলো ধরো পুজো পারপাস জ্বালাতে হয়, একসঙ্গে অনেকগুলো ধূপ জ্বালাতে হয় যখন, যেমন ধরো নীলষষ্ঠী আসছে, নীলষষ্ঠীতে ধূপকাঠি লাগবে, আবার পুজো পাঠ সামনে আছেই বিভিন্ন ধরনের ঘরে, তো সেই পুজো পাঠের ক্ষেত্রেও আমার লাগে, মন্দির টন্দির গেলে ধূপ নিয়ে যাই, তো সেই জন্য একসাথে এতগুলো ধূপ আমি কিনে রেখেছি। মানে আমার খুব খুব ভালো লাগে। মাঝখানে ধূপ আমি ব্যবহার বন্ধই করে দিয়েছিলাম। আজকে একটা জিনিস কিনেছি, আয়ুষ্মানের বেশ কিছু ড্রেস কিনেছি, সেগুলো এখন আর দেখাচ্ছি না, পয়লা বৈশাখে একেবারে আমাদেরটা হোক তারপর দেখাবো পয়লা বৈশাখে কি কি হলো। আয়ুষ্মানের অনেক জামা কাপড় কেনা হয়েছে, তো সেই সব জামা কাপড়গুলো আর আমি কিনে নিই, পয়লা বৈশাখে কিনেবো, নিয়ে একবারে তোমাদের দেখাবো। আর দেখো আমাদের বাজার থেকে একটা, এটাকে বলে জুতি, জুতি নিলাম।
কেমন হয়েছে বলবে। হ্যাঁ, হিল পরলে না আমাকে ভীষণ মানে ঢ্যাঙা ঢ্যাঙা লাগে বলে হিলটা খুব একটা আমি পরি না এখন, পরলেও ছোট্ট বক্স হিল পরি। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই বলবে। আর আমাদের আজকে ডিনারে কি বলো তো, গতকাল চিলি চিকেন ছিল, চিলি চিকেন আর অল্প একটু ফ্রাইড রাইস আছে। আশিস আয়ুষ্মান অল্প অল্প খাবে, আর রুটি নিয়ে আসা হয়েছে, আর আয়ুষ্মানের জন্য একটা মিষ্টি। এই হচ্ছে আমাদের আজকে ডিনার। আজকে কিছু রেসিপি তোমাদের সাথে তাই শেয়ার করতে পারলাম না। আর এই হচ্ছে এখন জামা কাপড় ছাড়বো, মুখ হাত পা ধোবো, ধুয়ে শুয়ে পড়বো। আবার কাল সকাল থেকে vlog স্টার্ট করবো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আবার আসছি আগামীকাল। Tata, bye bye, sayonara.